কি অবস্থা সবার? কুয়াশা, আজকের কুয়াশা এবছরের সেরা। বাড়ি থেকে বেরোইছি, রাস্তাঘাট কিছুই দেখা যায় না বন্ধুরা, প্রচণ্ড কুয়াশা, যেমন শীত তেমন কুয়াশা। ওহ, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা এবং শীত দেখার মতো। আজকে মনে হয় আর সূর্য দেখব না, যে কুয়াশা পড়ছে আজকে সূর্য দেখব না। দেখা যায়? ওরে বাবারে, কিচ্ছু দেখা যায় না, এত কুয়াশা। হা, কিচ্ছু করার নাই, কাজে যেতে হবে। যতই কুয়াশা হোক সময় মতো ঘুম থেকে উঠতে হবে, যাইতে হবে। এটাই পুরুষের জীবন, আহারে জীবন। দেখছেন ওই যে একজন মানুষ আসতে আসতে দেখা যায় না। কি অবস্থা, প্রচুর কুয়াশা, রাস্তা মনে হয় রাতে মনে হয় যে বৃষ্টি পড়ছে, এত কুয়াশা। বাপ রে বাপ, একেই বলে শীতকাল। হুম, যতই সামনের দিকে যাইতেছি ততই দেখতেছি কুয়াশা আস্তে আস্তে বাড়তেছে কুয়াশা।